হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি। আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটা কিন্তু সবার জানা, কিন্তু এই আলুর পরোটা সবারই বাড়িতে হয়। তো আমি একটু নতুনভাবে করবো আর এই নতুন রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করবো। তো দেখুন আমি কিভাবে এই রেসিপিটা করি। একদম নরম তুলতুলে, একদম মুখে দিলেই মিলিয়ে যাবে। তো কিভাবে আমি কি করি তো দেখতে থাকুন। প্রথমে দেখুন আমি ময়দা আটা দুটো মিক্স করে নিয়েছি। এই দুটো মিক্স করে নিলে কিন্তু যে কোনো লুচি পরোটা খুব ভালো হয়। তো দেখুন তারপরে নিয়ে নিয়েছি পরিমাণ মতো নুন, আর দিয়েছি চিনি। চিনিটা কিন্তু জলে গুলিয়েও দিতে পারেন, এমনিও দিতে পারেন। তারপরে একটু দিয়েছি কালো জিরে, আর দিয়েছি তেল, সাদা তেল দিয়েছি। এখানে আপনারা চাইলে ঘি বা বাটারও ইউজ করতে পারেন। তারপরে আমি জল দিয়ে ভালো করে মেখেছি। হালকা ঈষদুষ্ণ গরম জল দেবেন, হালকা গরম জল দেবেন, যেমন রুম টেম্পারেচারে যে গরম জলটা হয় ওটা দেবেন। তারপরে আমি ভালো করে হাত দিয়ে দিয়ে মেখে নিয়েছি। তারপরে আমি কিছুক্ষণের জন্য তেল দিয়ে, ওপরেতে তেল দিয়ে, আপনারা চাইলে ঘিও দিতে পারেন, দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি 10 থেকে 15 মিনিটের মতো। তারপরে আমি পুরটা রেডি করে নিয়েছি। এর জন্য আমি 4টে আলু সিদ্ধ করে নিয়েছি আগে থেকেই। দেখুন খোসা ছাড়িয়ে পুরো পরিষ্কার করে রেখেছি। তারপরে আমি এরকম একটা ঘষা দিয়ে ঘষে নিয়েছি আলুগুলো। এই আলুগুলো হাত দিয়ে মিক্স করলেও হবে, আর এরকমভাবে ঘষে নিলে আরও জিনিসটা ভালো হবে। তাহলে কোনো কুটি কুটি ভাবটা আলুর মধ্যে থাকবে না, তাহলে পরোটাটা খুব ভালো হবে। তারপর আমি এর মধ্যে দিয়েছি একটা মশলা দিয়েছি। এই মশলার মধ্যে আছে প্রথমে আমি সাদা তেল দিয়েছি, তারপরে জিরে দিয়েছি, তারপরে দিয়েছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা কিন্তু খুব কুচি কুচি করে দিতে হবে। তারপরে আমি দিয়েছি আদা পেস্টটা, একটু লাল লঙ্কা গুঁড়োও দিয়েছি কালারটার জন্য। তারপরে হিং দিয়েছি, হিংটা দেওয়া কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এটার জন্যই কিন্তু আলুর স্বাদটা বা আলুর পরোটার স্বাদটা অনেকটা বাড়িয়ে দেবে। হিংটা কিন্তু অবশ্যই লাগবে। আর একটু আদা পেস্ট দিয়েছি। তারপর আমি ভালো করে ওটাকে ভাজা ভাজা করে নিয়েছি। খুব বেশি ভাজলে হবে না, হালকা ভাজা ভাজা করলেও হবে। তারপরে আমি ওটা আলুর মধ্যে দিয়ে দিয়েছি। দেখুন আমি একটু ওয়েস্ট করবো না বলে আমি আবারও আলুটাকে ওই হাতা থেকে ভালো করে নিয়ে নিয়েছি। তারপরে আমি একটু ধনে পাতা দিয়েছি, তারপরে স্বাদ মতো নুন দিয়েছি, একটু চাট মশলা দিয়েছি। এই চাট মশলা কিন্তু দিলে খুবই মানে দিতেও পারেন নাও দিতে পারেন। এটা দিলে কিন্তু আলু সেদ্ধ টেস্টটা কিন্তু অনেকটা সুন্দর হবে, আর পরোটার মধ্যে দিলে আরও খুব সুন্দর হবে। একটু একটু হলুদ গুঁড়োও দিয়েছি কিন্তু, আর একটু চিনিও দিয়েছি, যেহেতু নুনটাকে ব্যালেন্স করবে। তারপরে একটু জিরো গুঁড়োও দিয়েছি। তারপরে ভালো করে ওটাকে হাত দিয়ে মেখে নিয়েছি। আলুটা কিন্তু শুধু খেতেও খুব সুন্দর লাগবে কিন্তু। তো দেখুন হাত দিয়ে আমি তারপরে আমি গোল গোল করে নিয়েছি, যাতে আমি আর পরোটার মধ্যে অ্যাড করতে সুবিধা হয়, পরে আর আমাকে কেটে কেটে না দেওয়ার জন্য আমি পুরো গোল গোল করে নিয়েছি। দেখুন আর ততক্ষণে আমার ময়দাটা অনেকক্ষণ ধরে রেস্টে ছিল 10 থেকে 15 মিনিট মতো। তারপরে আবার আমি কিছুক্ষণ ভালো করে মেখে নিয়েছি। এই আটার ময়ানটা দেওয়াই কিন্তু খুব ইম্পর্টেন্ট। পরোটা বা লুচি যে কোনো ক্ষেত্রে এই আটার ময়ানটা খুবই ইম্পর্টেন্ট কিন্তু। আটার ময়ানটা অনেকক্ষণ ধরে দিতে হবে, তাহলে কিন্তু যে কোনো লুচি বা পরোটা খুব ভালো ফুলবে। তারপরে দেখুন আমি একটা ঠোঙার মতো করে নিয়েছি। তারপরে আমি আলুর পুরটাকে অ্যাড করেছি। এই পুরটা অ্যাড করার পর আমি দেখুন মুখটাকে এরকমভাবে বন্ধ করে দিয়েছি। মুখটা কিন্তু ভালো করে বন্ধ করতে হবে। আর আটাগুলো একটু মোটা মোটা সাইজে নিতে হবে, যেহেতু আলুর পুরটা আমি অনেকটা দিয়েছি। তারপরে আমি মুখটা বন্ধ করে দেওয়ার পর হাত দিয়ে এরকমভাবে সেভ করে নিয়েছি। হাত দিয়ে আপনারা যদি বেলে দিতে পারেন তাও হবে, আর বেল্লা চাকতি দিয়ে করলেও হবে। আমি কিছুটা হাত দিয়ে করেছি। তারপরে আমি একটু গুঁড়ো আটা নিয়েছি, মানে শুকনো আটা নিয়েছি। তার মধ্যে দেওয়ার পর আমি বেল্লা চাকতি দিয়ে ওটাকে বেলে নিয়েছি। খুব বেশি বেললে হবে না, যেহেতু আলুর পুরটা আছে তো ফেটে যাওয়ার চান্স আছে। 2 থেকে 3 বার কি 3 থেকে 4 বার মতো এদিক ওদিক বেলে দিলেই হবে। তারপরে আর হাত দিয়ে করলেও কোনো অসুবিধা নেই, হাত দিয়েও করতে পারেন। তারপরে আবার আমি একইভাবে আলুর পুরটা দেখুন আবারও ভরে নিয়েছি। সবগুলো একসাথে করে নেওয়ার পর আমি তেলের মধ্যে দেবো। তারপরে আমি দেখুন পরোটা কি আমি কি প্রথমে কিন্তু কোনো তেল দিইনি। কড়াই আমি তাওয়াটা ভালো করে গরম করে নেওয়ার পর আমি যে পরোটাটা করেছিলাম ওটা অ্যাড করে দিয়েছি। তারপরে দু পিঠ সেঁকে নেওয়ার পর তেল দিয়েছি। এটা দিলে কিন্তু খুব ভালো ফোলে, মানে এটা একটা ভালো মানে টিপস বলতে পারেন। তো অনেকেই দেখি প্রথমেই তেল দেওয়ার পর পরোটাগুলো দিয়ে দেয়। এটা হলে পরোটাগুলো নেতিয়ে যায় বা ফোলার চান্স কম থাকে। আর যদি আপনারা কি করেন, দুবার এপিট ওপিট ভালো করে সেঁকে নেওয়ার পর, ভালো করে নয় একটু সেঁকে নেওয়ার পর তেলটা বা বাটার যাই ইউজ করেন দিলে কিন্তু পরোটাগুলো খুব ভালো ফোলে। আমার প্রত্যেকটা পরোটাই কিন্তু খুব ভালো ফুলেছিল। দেখুন, যেহেতু আমি দু পিঠ ভালো এপিট ওপিট সেঁকে নেওয়ার পর আমি তেলটা দিয়েছি, ভালো করে না হালকা সেঁকে নেওয়ার পর তেলটা দিলে কিন্তু প্রত্যেকটা পরোটাই ফুলবে। আর আমার প্রত্যেকটা পরোটাই কিন্তু ফুলেছিল। আর ম্যারিনেট করার সময় দেখবেন যেন তেলের পরিমাণটা একটু বেশি দেবেন যখন আটাটা মাখবেন। তাও
আর যখন সেঁকবেন তখন দু পিঠ হালকা সেঁকে নেওয়ার পর তেল, ঘি বা বাটার ইউজ করবে, তাহলে প্রত্যেকটা পরোটাই ফুলবে আর কিন্তু একটা অসাধারণ একটা সফটনেস ভাব আসবে। আমি প্রত্যেকটা পরোটাতেই এই টিপসটাই ফলো করেছি, আপনারাও চাইলে এই টিপসটা ফলো করতে পারেন। আর দেখুন, আলুর পরোটা ছাড়াও এমনি যদি নর্মাল পরোটা করেন তাহলে এভাবেই একইভাবে করবেন। আর আমার প্রত্যেকটা পরোটা দেখুন হাত দিয়ে একদম কোনো প্রেশার ক্রিয়েট করতে হচ্ছে না, একদম ছিঁড়ে যাচ্ছে। আর আলুর পুরটা একদম সমস্ত জায়গায় মেল্ট হয়ে গেছে। আর এটা কোনো কিছুই লাগবে না, শুধুই একটা মানে নিমেষে খেয়ে নেওয়া যাবে 3 থেকে 4টে পরোটাতে। এতক্ষণ যদি দেখছেন অবশ্যই ভালো লেগেছে, লাইক, কমেন্ট এবং subscribe করুন। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে রাখবেন। আর খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অল টাইম স্মাইল।